হ্যালো ফ্রেন্ড, ছারপোকা আরশোলায় অতিষ্ঠ আমরা অনেকেই। আর এই ছারপোকাকে রক্তচোষকও বলা যেতে পারে, কেননা এই ছারপোকা আমাদের রক্ত চুষে খায়। এই ছারপোকা আমাদের খাটে, তোষকে, বালিশে বা সোফায়ও লুকিয়ে থাকে। আর এমন জায়গায় লুকিয়ে থাকে আমরা এদের দেখতে পাই না। এরা রাতের বেলা বার হয়ে এসে আমাদের রক্ত চুষে খায়। এছাড়া আমাদের রান্নাঘরে দেখবেন আরশোলার উৎপাত দেখা যায়। আর এই আরশোলা আমাদের অজান্তে নানা রকম খাবার দাবারে মুখ দেয় এবং নানা রকম রোগ প্রতিরোধ আমাদের শরীরে সৃষ্টি করে। তা আরশোলা বা ছারপোকা থেকে মুক্তি পেতে আমরা অনেকে হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি, কিন্তু সে তাতে কোনো কাজ হয় না। তা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ দুটি ঘরোয়া টোটকা শেয়ার করব। আশা করছি টোটকা দুটো আপনাদের অনেকটা কাজে লাগবে। কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা বাড়ি থেকেই আরশোলা বা ছারপোকা পাঁচ মিনিটের মধ্যে দূর করতে পারবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র আর নিয়ে নিচ্ছি এক গ্লাস মতো গরম জল। গরম জলটা কিন্তু অবশ্যই দিতে হবে। তা এখানে আমি গরম জল নেওয়ার পর আর নিয়ে নেবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি ন্যাপথলিন। তা এরকম ধরনের ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর এটা আমরা জামা কাপড়ে একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্য বা জামা কাপড় যাতে পোকায় না কাটে সেজন্য আমরা কিন্তু বাড়িতে ইউজ করি। তো এই ন্যাপথলিন এখানে আমি দুটো মানে নিয়ে নিচ্ছি। তা দেখুন, তা প্রথমে ন্যাপথলিনটা একটা কাগজের মধ্যে দিয়ে ভালোভাবে একটু একদম পাউডার মতো করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো এভাবে আমি একটা কাপড় মানে কাগজের মধ্যে দিয়েছি। দেখুন, তা আপনারা চাইলে যে কোনো একটা পেপারের মধ্যেও দিয়ে এভাবে কিন্তু একটা ভারী কিছু দিয়ে আপনারা চাইলে এভাবে গুঁড়ো করে নিতে পারেন। তা দেখুন, এভাবে ভালোভাবে গুঁড়ো করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী করি। তা তারপর দেখুন, এখানে কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। তো এইভাবে একদম পাউডারের মতো কিন্তু গুঁড়ো করে নিতে হবে। নেওয়ার পর আপনারা কী করবেন, এটা একটু এভাবে মানে ছাড়িয়ে এটা কিন্তু মানে এই জলে দিতে হবে। আর গরম জল অবশ্যই নিতে হবে, কেননা ন্যাপথলিন কিন্তু গরম জল ছাড়া গলে না। ন্যাপথলিন ঠান্ডা জলে একদমই গুলতে চায় না। এভাবে যদি আপনারা গরম জল নেন তাহলে সব কটা উপকরণ কিন্তু জলের সঙ্গে ভালোভাবে মিশে যাবে আর এটা কিন্তু কুইক কাজ হবে। তো দেখুন, এখানে কিন্তু আমি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গুলছে না, এটা আস্তে আস্তে গুলবে, কেননা গরম জল। আর ঠান্ডা জল দিলে কিন্তু একদমই এটা গুলবে না। এভাবে মানে চামচ দিয়ে নাড়ার পর আপনারা নিয়ে নেবেন আরও কিছু জিনিস। তো দেখুন, তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা দেখুন, এখানে আমি এক চামচের মতো খাওয়ার সোডা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর এটা আরশোলা বা ছারপোকা মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। এরপর আমি নিয়ে নেবো সুথল। তা সুথল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি এক ডালা মতো কিন্তু সুথল দিয়ে দিচ্ছি। তো এখানে সুথলটা দেওয়ার পর এটাও আমি মানে ভালোভাবে একটু মিশিয়ে নেবো। তো এরপরে আমি নিয়ে নেবো আর একটা জিনিস, সেটাও আশা করছি আপনারা প্রত্যেক মানে প্রতিটাই জিনিস আপনারা আশা করছি বাড়ি থেকে পেয়ে যাবেন। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি ডেটল। তা ডেটল আমি এখানে এক ডালা মতো ডেটল দেবো। তা আপনাদের কাছে যদি ডেটল না থাকে স্যাভলনও আপনারা দিয়ে দিতে পারেন বা লাইজলও দিয়ে দিতে পারেন। তো এখানে আমি এক ডেলা মতো কিন্তু ডেটল ভালোভাবে অ্যাড করে নিলাম, নিয়ে আমি ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। তা দেখুন এখানে কিন্তু আমার ন্যাপথলিনটা কিন্তু অনেকটাই গলে গেছে, প্রথম তুলনায় অনেকটাই কিন্তু ন্যাপথলিনটা গলে গেছে। তো এভাবে কিন্তু কিছুক্ষণ রাখলে কিন্তু গলে যাবে। তো এভাবে আমি দশ মিনিট রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এভাবে কিন্তু মিশিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। এরপর আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তা স্প্রে বোতল যদি আপনাদের কাছে না থাকে তো এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো এরকম ধরনের বোতলগুলো আপনারা নিয়ে নেবেন। স্প্রাইটের বোতল বা এরকম ধরনের যে এ ফুটির বোতলগুলো হয় সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো এটা ভালোভাবে একটু আমি এভাবে ঢেলে নেবো। তা দেখুন, তো এভাবে ঢালার পর আপনার কি করবেন, এর যে ছিপিটা, এই ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে বা একটা সেফটিন গরম করে এভাবে আপনারা কী করবেন, একটু ছিদ্র করে নেবেন। নেওয়ার পর দেখবেন এটা একদম একটা স্প্রে বোতলের মতন কিন্তু হয়ে যাবে। তাই এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা আমি কিছুক্ষণ পর কিন্তু ইউজ করব। এই এর মধ্যে আমি এটা দ্বিতীয় যে রেমেডিটা সেটা আমি বানিয়ে নেব। তা চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা প্লেট, আর প্লেটে দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা রসুনের খোলা। তা রসুন আমরা প্রত্যেকে রান্নার কাজে ইউজ করি, আর এই খোলাগুলো কিন্তু আমরা ফেলেই দিই। কিন্তু এই খোলা ফেলে না দিয়ে আমরা ছারপোকা এই খোলা দিয়ে কিন্তু ছারপোকা আমরা দূর করতে পারি, হয়তো আমরা অনেকে জানি না। তা দেখুন এখানে মানে রসুনের খোলা নেওয়ার পর তারপর আমি নিয়ে নিচ্ছি কিছুটা নিম পাতা। তা নিম নিম পাতা আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু আমরা পেয়ে থাকি। তা এখানে কিছুটা নিম পাতা আমি এখানে কিন্তু টাটকা নিম পাতাটাই নিয়েছি। তা দেখুন নেওয়ার পর এরপর আমি নিয়ে নেবো একটা ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই ন্যাপথলিনটা আমি একটু ভালোভাবে একটু গুঁড়ো করে নেবো। তাই এভাবেই এ কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তো এভাবে মানে খুব পাউডারের মতো করতে হবে তেমন কিছু না, এভাবেও আপনারা একটু চাইলে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তো এভাবে গুঁড়ো করার পর এটা আমি এতে মানে এই নিম পাতা আর এই রসুনের খোলা এর সঙ্গে ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে দেবো। তা দেখুন এভাবে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। আর এই শুকনো উপকরণটা অনেকটাই কার্যকরী কিন্তু মানে ছারপোকা দূর করার জন্য। আর দেখুন তো অনেকে হয়তো লিকুইড ব্যবহার করতে চায় না, কেননা তোষক ভিজে যাওয়ার একটা ভয় থাকে, তা সেজন্য এটাও আপনারা ইউজ করতে পারেন। আর এটাও কিন্তু অনেকটাই কার্যকরী। তা দেখুন এখানে কিন্তু আমার দুটো রেমেডি কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে খাট বলুন বা তোষ খাটের যে তোষক থাকে, তোষকের মধ্যে কিন্তু এই ছারপোকা লুকিয়ে থাকে। এছাড়া মানে বালিশের মধ্যে বা সোফায়ও থাকে। আমরা যখন রাতে ঘুমাই তখন দেখবেন রাতে মানে সকালবেলা দেখবেন আমাদের প্রত্যেকের গায়ে দেখবেন একদম মানে লাল লাল একটা দাগ পড়ে যায়। এই ছারপোকা যখন আমাদের রক্ত মানে চুষে খেয়ে নেয় সেখানে কিন্তু একটা লাল লাল দাগ হয়ে যায়। তা আপনারা কী করবেন, এরকম তোষক মানে এরকম ধরনের যে তোষকগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে এতে কিন্তু বেশিরভাগই ছারপোকা থাকে। এই ধরনের তোষকে আপনারা কী করবেন, এরকম একটু স্প্রে করে দেবেন। স্প্রে করলে দেখবেন সেখানে যদি কোনো ছারপোকা থাকে পাঁচ মিনিটে কিন্তু তারা সেখান থেকে বার হয়ে যাবে।
তো এভাবে স্প্রে করার পর হয়তো তোষকটা একটু ভিজে ভিজে যাবে। তা আপনারা কী করবেন, তোষকটা একটু ছাদে দিয়ে রোদ্দুরে মানে ছাদে রোদ্দুরে নিয়ে গেলে কিন্তু শুকিয়ে যাবে। আর রোদ্দুরেতে দিলেও কিন্তু অনেক সময় ছারপোকা মানে বার হয়ে যায় এবং মারা যায়। রোদ্দুরের একটা তাপে কিন্তু ছারপোকা মানে তোষকে থাকে না। তা আপনারা এটা সপ্তাহে একদিন রোদ্দুরেও দিতে পারেন। এছাড়া আপনারা এই রেমেডিটা আর কোথায় কীভাবে ইউজ করবেন, তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে যেখানে আমাদের কলেজে নালাগুলো থাকে সেসব জায়গাতে দেখবেন রাতের বেলা আরশোলা আমাদের বাড়িতে আসে, বা এছাড়া ফ্রিজের পাশেও আরশোলা থাকে। তা আপনারা কি করবেন, এইসব জায়গায় একটু স্প্রে করবেন। সপ্তাহে দুদিন আপনারা এটা করতে পারেন। করলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা কিন্তু থাকবে না। এছাড়া রান্নাঘরে দেখবেন গ্যাস সিলিন্ডারের যে পাইপটা থাকে সেই পাইপের গোড়ায় বা যেসব জায়গায় আমরা আলু পেঁয়াজ রাখি সেসব জায়গায় মানে পিছনে দেখবেন এরকম মানে আরশোলা থাকে, বা গ্যাস সিলিন্ডারের পিছনে থাকে আরশোলার একটা বাসা থাকে। তা আপনারা কী করবেন, সেসব জায়গায় একটু স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সেসব জায়গায় কোনো রকম আরশোলা একটাও থাকবে না। তা আপনারা এই রেমেডিটা অবশ্যই সপ্তাহে দুদিন ব্যবহার করবেন যদি আরশোলা আর ছারপোকার হাত থেকে রেহাই পেতে চান। এছাড়া আপনারা এই শুকনো রেমেডিটা কোথায় কিভাবে ইউজ করবেন, তো দেখুন, এই শুকনো রেমেডিটা আপনারা কী করবেন, যেখানে যেখানে দেখবেন মানে ছারপোকার উপদ্রব বেশি সেই সব জায়গায় আপনারা একটু ছড়িয়ে দেবেন তোষকের তলায়। এভাবে ছড়িয়ে দিলে দেখবেন সেসব জায়গায় মানে কোনো রকম ছারপোকা থাকবে না, থাকলেও দেখবেন এর একটা গন্ধে কিন্তু তারা সেখান থেকে বার হয়ে যাবে। তো অসাধারণ দুটি আইডিয়া, তা আপনারা একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।